IPL 2026-এ কেকেআর যে তিন ক্রিকেটারকে ট্রেড উইন্ডোতে বেশি ফোকাস রাখবে এবং কেকেআর চাইছে তাদের অলরাউন্ডার বাড়াতে। হ্যাঁ বন্ধুরা, কোন তিন ক্রিকেটার কেকেআর এবার ট্রেড উইন্ডোতে ফলো করতে চলেছে এবং কেকেআর এ আসছে যে তিন অলরাউন্ডার, তা সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার আগে কেকেআর এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি কেকেআর। হ্যাঁ বন্ধুরা, আইপিএল 2026-এ কেকেআর অলরাউন্ডারের ওপর বেশি ফোকাস রাখছে, কারণ তারা 2026 সালে ম্যাচ ফিনিশিং এর দায়িত্বে এবার যে ক্রিকেটারদের নিতে চলেছে তাদের মধ্যে 1 নম্বরে রয়েছে সেই অস্ট্রেলিয়ার ক্যামেরন গ্রিন। হ্যাঁ বন্ধুরা, এই ক্যামেরন গ্রিন যে দুর্দান্ত টি-20 ফরম্যাটে খেলে তা আমরা সকলেই দেখেছি। সেই মুম্বাই ইন্ডিয়ান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে তার দুর্দান্ত ফর্ম রয়েছে। তাই কেকেআর এবার ট্রেড উইন্ডোতে এই ক্যামেরন গ্রিনের ওপর ঝাঁপাতে পারে। 2 নম্বর ক্রিকেটার হলো সেই নিউজিল্যান্ডের ডেরেল মিচেল। হ্যাঁ বন্ধুরা, এই ডেরেল মিচেল যে চেন্নাই সুপার কিংসের হয়ে তার বোলিং হোক বা ব্যাটিং, তার যে প্রতিভাবান ক্রিকেটার তার আমরা দেখেছি। তিনি মিডিয়াম পেস বোলিং এ যখনই আসে তখনই একটি উইকেট তুলে নেওয়ার সক্ষম রয়েছে। তাই কেকেআর এই অলরাউন্ডার সেই ডেরেল মিচেলকে মিডিল অর্ডারে ব্যাটিং করে তাদের সেই ম্যাচ ফিনিশিং দায়িত্ব এবার দিতে চলেছে কেকেআর ম্যানেজমেন্ট। হ্যাঁ বন্ধুরা, এই ডেরেল মিচেলকে যদি কেকেআর পেয়ে যায় তাহলে তাদের অনেকটাই ম্যাচ ফিনিশিং এর সমস্যা মিটে যাবে। কেকেআর যে সেই সর্বশেষ অর্থাৎ 3 নম্বরের যেই অলরাউন্ডারকে ওপর ঝাঁপাতে পারে তিনি সেই ইংল্যান্ডের ক্যাপ্টেন বেন স্টোক। হ্যাঁ বন্ধুরা, এই বেন স্টোক এবার টেস্ট ম্যাচে দুর্দান্ত বোলিং এবং ব্যাটিং এর দক্ষতা দেখেছে সেই কেকেআর, এবং কেকেআর ম্যানেজমেন্ট চাইছে সে আইপিএল এ এবার কেকেআর এর হয়ে খেলুক এবং কেকেআর এর হয়ে যদি খেলে তার সেই বোলিং এর সুইং ও লাইন লেন্থ সেগুলির দিকে এবার পুরোপুরি ভরসা রাখবে কেকেআর ম্যানেজমেন্ট। কারণ এই বোলিংকে যদি পেয়ে যায় তাদের বোলিং অ্যাটাকটা শক্তিশালী হবে এবং তিনিও দুর্দান্ত ব্যাটিং করে থাকেন, তাই ব্যাটিং এর অর্ডারেও তাদের ক্ষমতা বাড়বে।
হ্যাঁ বন্ধুরা, আইপিএল 2026-এ কেকেআর এই অলরাউন্ডারের ওপর ঝাঁপাতে চলেছে। আপনাদের কি মনে হয়, কেকেআর কি এই তিন অলরাউন্ডারের ওপর ঝাঁপালে খুব সুবিধা করতে পারবে? এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।